একটি ছোট্ট গ্রামে দুই বোন থাকতো, আয়রা এবং আয়েশা। আয়রা ছিল বড়, সে ছিল ফর্সা, সুন্দরী এবং সবসময় সাজুগুজু করতে পছন্দ করত। বাড়ির সবাই তাকেই বেশি প্রাধান্য দিত। আর আয়েশা ছিল ছোট, সে ছিল শ্যামলা ও পরিশ্রমী। ঘরের বেশিরভাগ কাজ সেই করত। একদিন একটি ধনী পরিবারের ছেলে আয়রাকে দেখতে আসবে শুনে বাড়ি জুড়ে প্রস্তুতি শুরু হলো। আয়রার জন্য নতুন পোশাক, মেহেদি এবং গয়না সবকিছু এনে তাকে সাজানো হলো। অন্যদিকে আয়েশাকে বলা হলো রান্নাঘরে থাকতে এবং অতিথিদের সামনে না আসতে। অবশেষে অতিথিরা এলেন এবং আয়রাকে সবার সামনে বসানো হলো। সবাই আয়রাকে দেখে প্রশংসা করলো, কিন্তু হঠাৎ করে একজন অতিথি কফি চাইলেই আয়রার মধ্যে অস্থিরতা শুরু হলো। তখন আয়েশা রান্নাঘর থেকে বের হয়ে এসে কফি পরিবেশন করলেন। ছেলেটির মা জিজ্ঞাসা করলেন, ও কে? মা তখন কিছুটা অস্বস্তি বোধ করে বললেন, ও হচ্ছে আয়রার ছোট বোন আয়েশা। দেখতে একটু কালো, কিন্তু বাড়ির সব কাজ করে। ছেলেটির মা মৃদু হেসে বললেন, আমি ওর মধ্যে ভদ্রতা আর সরলতা দেখেছি। আজ সকালে আপনাদের বাড়ি আসার সময় ওকে খেতে কাজ করতে দেখেছি। আজকাল এত পরিশ্রমী মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। ঠিক তখন ছেলেটিও বলল, আম্মা, আমারও এই মেয়েটিকেই পছন্দ হয়েছে। আয়রা ও তার মা হতবাক হয়ে গেল। ছেলেটির মা বললেন, আমরা ছবির মতো সুন্দর মুখ চাই না, আমরা চাই ভালো মনের একজন গুণবতী মেয়ে। বন্ধুরা, ভালো মন আর গুণ থাকলে সুন্দর চেহারার দরকার হয় না। আপনারা কি বলেন?